ঘটনা, আমি শনিবার দিন মেয়ের বাড়িতে গেছিলাম। হ্যাঁ, দুই তিন দিন ঘর আলাদা আছিল। আজকে দুপুরে চারটার সময় ঘরে ঢুকলাম, ঢুকতে দেখি যে আমার ঘরে লাইট জ্বালানো। আমি যাওয়ানোর সময় কিন্তু লাইট অফ করে গেছি। লাইট জ্বালানো দেখি তো আমার শরীর কামন শুরু হয়েছে, আরে ঘরে কেউ ঢুকছিল। হ্যাঁ, তখন তাড়াতাড়ি আমার গিন্নি আইয়া দেখে আলমারি আলমারি ভাঙ্গা, আলমারি সব স্বর্ণ টর্ণ যা আছে সব লইয়া আছে গা।
কতখান আসলো স্বর্ণ?
স্বর্ণ তো চার পাঁচ ভরি আছিল, আমি কিছু সঙ্গে লইয়া গেছিলাম গা, তখন অর্ধেক রইছে, অর্ধেক নিয়ে গেছি সঙ্গে।
আর কি কি নিছে?
আর তো এখন কিছু বুঝতেছি না, এখন দেখলে বুঝতে পারবো আর কি। ওই তো আলমারি খোলা, হ্যাঁ, এখন দেখলে পরে বুঝবো। ওই যে ওই যে এটার থেকে মানে একটা নিছে, এই যে এটার থেকে এটার থেকে একটা নিছে, আর ওই ওই ওইটা একটা নিছে।
কিভাবে ঢুকছে মনে হয়?
ঢুকতে মনে হয় ওই রান্নাঘরের যে পিছনে যে ইয়ার আছে, গ্রিলটা আছে, গ্রিলটা ভাঙিয়া রান্নাঘরের দরজা দিয়ে ঢুকছে।
বাড়িতে কি এছাড়া অন্যরা কেউ আসলো না? না
না, অন্য কেউ আসেন না।
পুলিশে ইনফর্ম করছেন নি?
হ হ করছি, police ইনফর্ম করছি। police ইনফর্ম।
আপনি আপনার নামটা?
জ্যোতিষ সূত্রধর, আমি রিটায়ার্ড টিচার।
আপনি কি করেন এমনি এই জায়গাটা?
জায়গাটার গণ কি?